Assalamualaikum, hi there. আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো মুচমুচে খাজা। আর এই স্ন্যাক্সটা বিকালে চায়ের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তবে আজকের ভিডিওটা একটু বড় হবে, আশা করি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। বিলিভ মি, এই ভিডিওটা ভালো করে দেখলে দুই পদ্ধতিতে আপনারা খুব সহজে খাজা তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি প্রথমেই একটা চালনিতে 2 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা। তারপর এটাকে আমি একটু চেলে নিব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এর জন্য ময়দাটা অবশ্যই ভালো করে চেলে নিতে হবে। এখন এর মধ্যে আমি অ্যাড করে নিব স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ সয়াবিন তেল। প্রথমেই আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে নিলাম। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে এই ময়দাটা মাখার পর যদি আমার মনে হয় যেতে হালকা একটু তেল আরও দিতে হবে, তাহলে আমি অ্যাড করে নেব। যখন ময়দার সাথে তেলটা মাখার পর হাতে নিয়ে তারপর মুট করে দেখবেন একটা দলা পাকছে না, তখন এর মধ্যে আরও একটু তেল অ্যাড করে দিবেন। যেমন আমি এখানে আরও হাফ টেবিল চামচের মতন তেল অ্যাড করে নিলাম। এখন আবারও ভালো করে মেখে নিতে। এবারে আমি হাতে নিয়ে আবারও একটু এটাকে একটা দলা বানিয়ে নিব, দেখব যে এটা ভালোভাবে শক্ত হচ্ছে কিনা। দেখুন হয়ে গেছে, এর মধ্যে আর তেল অ্যাড করা যাবে না। এখন এর মধ্যে পানি অ্যাড করতে হবে। তবে আমি এখানে 1 কাপ পানি নিলেও সম্পূর্ণটা কিন্তু একবারে ঢেলে দিচ্ছি না, একবারে ঢেলে দিলে অনেক বেশি নরম হয়ে যাবে। আমাদের একটা মিডিয়াম সফট do তৈরি করতে হবে, এর জন্য আমি অল্প অল্প পানি দিয়ে ভালো করে একটা খামি তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার খামিটা রেডি। এখন আমি 2 মিনিটের মতন এটাকে ময়ান দিয়ে নিব। 2 মিনিট ভালো করে ময়ান দেওয়ার পর এটা একদমই মসৃণ আর সফট একটা ডো হয়ে যাবে। তারপর এটাকে রেস্টে রাখতে হবে। দেখুন আমার ডোটা রেডি, এতটাই হার্ড রাখতে হবে। আর সম্পূর্ণ পানি আমার লাগে নাই, আমার প্রায় 2 টেবিল চামচের মতন পানি 1 কাপ থেকে রয়ে গিয়েছে। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এখন শিরাটা তৈরি করব। এর জন্য 3টা এলাচ আমি থেতলে নিয়েছি। এরপর এর মধ্যে 1.5 কাপ পরিমাণ চিনি অ্যাড করে নিলাম। এখন দিব 1.5 কাপ পানি। জাস্ট চিনিটা গলে পানিটা ফুটে উঠলে চুলাটা অফ করে দিতে হবে, অনেক বেশি এটাকে ঘন করার প্রয়োজন নেই। ভিউয়ার্স, আমার শিরাটা রেডি। দেখুন এটা একদমই দারুণ একটা তার তার হয়েছে আর এটা ফুটে উঠেছে। চুলাটা অফ করে দিচ্ছি। যখন এর মধ্যে পিঠাগুলো দিব বা স্ন্যাক্সটা দিব তখন এই শিরাটা আবারও হালকা একটু গরম করে নিব। এখন আপাতত এক সাইডে আমি শিরাটা রেখে দিচ্ছি আর এলাচগুলো বেছে ফেলে দিতে পারেন আপনারা। এবার একটা বাটিতে আমি 2 টেবিল চামচের মতন ঘি নিয়ে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিব 2.5 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা দিয়েই কিন্তু আমরা শিটগুলোতে ভালো করে মেখে পিঠাটা তৈরি করব। এটা অবশ্যই তৈরি করে নেবেন, তবে ঘিয়ের বদলে আপনারা চাইলে এখানে কিন্তু সয়াবিন তেলও ইউজ করতে পারেন। ভিউয়ার্স, আমার ডোটা আধা ঘন্টা পর আরও একটু সফট হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে আবারও 3 মিনিটের মতন একটু ময়ান দিয়ে নিচ্ছি।
ভিউয়ার্স, আমার এটা ময়ান দেওয়া হয়ে গেছে। এখন এটাকে মাঝখান থেকে কেটে অর্ধেক করে ফেলবো। যেহেতু আমি আজকে আপনাদেরকে দুইটা পদ্ধতি দেখাবো, এর জন্য অর্ধেকটা দিয়ে প্রথম পদ্ধতির খাজাটা তৈরি করা আমি শুরু করছি। এটাকে ভালো করে একটু গোল করে নিলাম। এরপর একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে এটাকে একটা পাতলা শিটে বেলে নিতে হবে। আমি একটা রোলার দিয়ে এটাকে বেলে নিচ্ছি, আপনারা চাইলে বেলুন দিয়ে এগুলোকে বেলে নিতে পারেন। সো একদম পাতলা একটা শিট আমি বেলে নিয়েছি, দেখুন হাতও দেখা যাচ্ছে শিটের নিচ থেকে। এবারে আমি সাইডগুলো কেটে ফেলবো যাতে সাইডের অসম অংশটা কেটে যায়। সো আমি সাইডগুলো কেটে ফেলছি আর এটাকে একটা স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। এবারে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম এর মধ্যে 2 টেবিল চামচের মতন দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নিব। খুব ভালো করে আমি এটাকে স্প্রেড করে নিয়েছি। এখন এই শিটের ওপরের অংশ দিয়ে আস্তে আস্তে এটাকে রোল করতে থাকতে হবে। খুব সাবধানে রোলটা করবেন যাতে শিটটা ছিঁড়ে না যায়। আস্তে আস্তে ওঠাতে থাকবেন। এরপর একদম শেষের মাথাটা এর সাথে লাগিয়ে দিবেন না, শেষের মাথাটা হালকা এভাবে রেখে হাতে একটু পানি লাগিয়ে তারপর পানিটা এই শিটটার উপরে লাগিয়ে তারপর এটা লাগিয়ে দিবেন। আর শেষের মাথাটা অবশ্যই একটু বড় রাখবেন যাতে এটা ঘুরিয়ে পুরোটা কভার হয়। এরপর সাইডগুলো কেটে আমি এখানে 1 ইঞ্চি করে এক একটা ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। ভালো করে এটাকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনার চাইলে মিডিয়াম সাইজের তৈরি করার জন্য আর একটু বড়ও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি প্রথম পদ্ধতির খাজাগুলো একটু ছোট করেই তৈরি করছি, সেকেন্ড পদ্ধতির খাজাটা আপনাদেরকে একটু বড় করে তৈরি করে দেখাবো। দেখুন এর মধ্যে লেয়ারটা কিন্তু দেখা যাচ্ছে। এবারে আমি একটা লেচি নিব আর এভাবে ফিঙ্গার দিয়ে প্রেস করে এটাকে এভাবে একটু নিচের দিকে ডাবিয়ে দিব। তারপর রোলারটা নিয়ে আবারও এটাকে বেলে নিতে হবে। এভাবে চাপ দিয়ে তারপরে আস্তে আস্তে রোলার দিয়ে জাস্ট একটু লম্বা করে ফেলতে হবে। এভাবে আমি সবগুলোই তৈরি করে নিব। ভিউয়ার্স, সবগুলো তৈরি হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি, পরে ভেজে নিব। এখন আমি আপনাদেরকে সেকেন্ড পদ্ধতিটা দেখাচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটা পদ্ধতিতে বানাতে পারেন অথবা দুইটা পদ্ধতিতেই বানাতে পারেন। এই পদ্ধতিতে ছোট ছোট লেচি কেটে নিয়ে কিছু রুটি বেলে নিতে হবে, আর অবশ্যই এই রুটির শিটগুলো হবে একদমই পাতলা। তারপর এক একটা রুটির উপরে আমরা যে কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণ তৈরি করেছিলাম সেটা দিয়ে দিতে হবে। ভালো করে মেখে একটার পর একটা এভাবে আমি 6টা শিট একসাথে করে নিব। আপনারা 6টা করতে পারেন, 5টা করতে পারেন, আবার চাইলে আপনারা 7টাও করতে পারেন। তবে 5টার কম দিবেন না, 5টা শিট দিয়ে একসাথে অ্যাটাচ করে নেবেন। সো এভাবে আমি অল্প অল্প মিশ্রণ দিলাম আর আস্তে আস্তে এভাবে মেখে নিলাম। মিশ্রণ কিন্তু অবশ্যই একটু রেখে দিবেন, কারণ শেষ শিটটার উপরেও কিন্তু আমাদেরকে এই মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। সো যতটুকু আমার কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণ ছিল আমি লাস্ট শিটের উপরটাতেও ভালো করে মেখে হাতটা ধুয়ে হাতে একটু হালকা পানি লাগিয়ে নিয়েছি। এবার একদম শেষের অংশটায় পানিটা আমি লাগিয়ে এটাকে আস্তে আস্তে ফোল্ড করে দেব।
এই লেয়ারটার মাথায় পানি লাগাচ্ছি কারণ যাতে এটা খুলে না যায়, ভালোভাবে এটা সিল হয়। এখন এটাকে আমি হাতটা মুছে হাতটা শুকনো করে আস্তে আস্তে এভাবে একটু রোলের মতন করে করে এটাকে লম্বা করে নিব, যাতে এর থেকে আমরা অনেক বেশি পরিমাণে লেচি কাটতে পারি আর এটা আরও একটু চিকন হয়। সো এভাবে আস্তে আস্তে হাত দিয়ে রোল করে করে আমি এটাকে একটু লম্বাটে করে নিচ্ছি। সো সরি ভিউয়ার্স, এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আর একটু বড় না করলে আসলে আমি আপনাদেরকে ভালোভাবে দুইটা পদ্ধতি দেখাতে পারতাম না। সো আপনারা বোর না হয়ে প্লিজ একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে নিন। সো এখন এটাকে লম্বা করার পর আমি প্রথমে সাইডটার মাথা দিয়ে একটু কেটে নিয়েছি, তারপর 1 ইঞ্চি করে কিছু লেচি কেটে নিচ্ছি। সেম পদ্ধতিতে আমি আবারও একটা লেচি নিয়ে নিব, তারপর আঙুল দিয়ে প্রেস করে এভাবে একটু ডাবিয়ে দিব, তারপর রোলারটা দিয়ে এটাকে আস্তে একটু বেলে নিয়ে লম্বা করে নিতে হবে। সো 2 থেকে 3 বার প্রেস করেই এটাকে হালকা হাতে বেলে নেবেন। আর এভাবে সবগুলো বেলে নিয়ে আপনারা চাইলে ভাজতে পারেন, আবার চাইলে যে কোনো একটা পদ্ধতিতে তৈরি করার পর ভেজে তারপরে সেকেন্ড পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন। আর অবশ্যই খেয়াল রাখবেন একটার গায়ে যাতে একটা লেগে না যায়, তাই ফাঁকা ফাঁকা করে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে কোনো একটা পাত্রে রেখে দিবেন। ভাজার আগে অবশ্যই তেলটা হালকা গরম করে নেবেন, তেলটা বেশি গরম করা যাবে না। আর একদম লো আঁচে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। পিঠাগুলো যখন দেখবেন আস্তে আস্তে সাদা হয়ে আসছে, তখন আস্তে একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ঘুরিয়ে অন্য একটা টি স্পুন দিয়ে এর উপর এভাবে তেল দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু লেয়ারগুলো আস্তে আস্তে খুলতে শুরু করবে আর এটা দেখতে ভালো লাগবে। এভাবে খোলার পর এটাকে জাস্ট হালকা একটু হলুদ কালার করে ভেজে তুলে ফেলবেন। তোলার পর সবগুলো একসাথেই ভেজে নেবেন। তারপর শিরাটা হালকা একটু গরম করে নেবেন। আমি শিরাটা একটু উষ্ণ গরম করে নিয়েছি। এখন শিরার মধ্যে জাস্ট 3টা করে পিঠে দিব আর 30 সেকেন্ডের মতন রাখবো। অনেক বেশি ভিজিয়ে রাখার প্রয়োজন হয় না, হালকা 30 সেকেন্ডের মতন উল্টে পাল্টে শিরার মধ্যে চুবিয়ে তুলে নেবেন। সো ভিউয়ার্স, আজকের খাজা তো রেডি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা এটা ক্রিস্পি হয়েছে, সবগুলো পিঠেই কিন্তু দারুণ ক্রিস্পি হয়েছে। আপনারাও বাসায় ঝটপট তৈরি করে ফ্যামিলির সাথে ঝুম বৃষ্টিতে এক কাপ চা নিয়ে বসে পড়ুন, আর সাথে থাকবে কুড়মুড়ে খাজা। আহা, কি দারুণ কম্বিনেশন, তাই না? সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।